নমস্কার বন্ধুরা, আবারও তোমাদের স্বাগত জানাই মৌমিতাস ফ্যামিলি অ্যান্ড ক্রিয়েশন চ্যানেলে। তো তোমরা আজকে দেখতেই পাচ্ছ, আজকে প্রথম ভিডিওর আরম্ভ হলো ঠাকুরের সিংহাসনের মাধ্যমে। তার কারণ কি? কারণটা হলো আজকে আমাদের বাড়িতে আমরা বিশ্বকর্মা পুজো করছি। হ্যাঁ, সেই ব্লগই আজকে তোমাদের সামনে আমি তুলে ধরেছি। তো দেখো, এই যে আমরা সব আয়োজন করে নিয়েছি। আমাদের আজকে সকাল সকাল উঠতে হয়েছে। আমি 6টায় উঠেছি, বাবা মা উঠেছে তারও আগে। তো যাই হোক, আমরা সব জোগাড় যন্ত্র করে নিয়েছি।
এবার দেখো এখানে শান্ত বললো, তারপরে দেখো আমি তোমাদের আলপনাগুলো দেখাচ্ছি। এগুলো কিন্তু সব শান দিয়েছে একদম দোতলা ঠাকুর ঘর থেকে নিচে গ্যারেজ পর্যন্ত। কেমন লাগলো শানের আলপনাগুলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। এই দেখো গ্যারেজে আমাদের সব আয়োজন প্রস্তুত হয়ে গেছে। এবার শুধু আমরা অপেক্ষা করছি পুরোহিত মশাইয়ের জন্য।
তো পুরোহিত মশাই তার আসার অপেক্ষায় আমরা আছি। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর করে আমরা সাজিয়েছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে লিখে পাঠাবে। আর অনেক দিন কোনো ব্লগ আনতে পারিনি, তার একটাই কারণ হচ্ছে, সেটা হচ্ছে ব্যস্ততা। তো ব্যস্ততা অনেক দিন থেকেই পিছু ছাড়ছিল না। তো এবার আমরা একটু ফ্রি হয়েছি, যার ফলে তোমাদের সামনে আজকে ব্লগটা আনতে পারছি। আমাদের খুবই ভালো লাগছে। আমরাও তো চাই তোমাদের জন্য ব্লগ আনতে।
দেখো এবার দেখি কখন পুরোহিত মশাই আসেন। উনি তো বলেছেন সকাল সকাল চলে আসতে, এখন 6টা 15-20 বেজেও গেল। আশা করি উনি এবার আসবেন। আমাদের বাইকগুলো ধোয়া হয়ে গেছে পরিষ্কার, গতকালই করে দেওয়া হয়েছিল সব কিছু পরিষ্কার। দেখো শান এদিক ওদিক করছে। চলে এসছেন পুরোহিত মশাই, উনি মন্ত্রপাঠ শুরু করে দিয়েছেন।
এই প্রসঙ্গে বলে রাখা ভালো যে উনি খুবই ভালো মন্ত্রপাঠ করেছেন, খুবই ভালো পুজো করেছেন, খুবই সুন্দরভাবে করেছেন, তার কোনো তুলনা হবে না। উনি অনেকক্ষণ ধরে পুজো করেছেন, সেটাই আমার খুবই ভালো লেগেছে।
এবার দেখো বাইকগুলোকে সব দিচ্ছে, দিয়ে ওখানে বেঁধে সেটা নিচে করে বাইকে বেঁধে দেবে। তোমাদের সাথে অনেক ঠিক আছে, শানই বলুক এবার কি বলবে।
তো দেখতেই পাচ্ছ, তো এখানে দুটো বাইক রাখা রয়েছে। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে দুটো গাড়ি রাখা আছে। দুটো গাড়ি কিন্তু আমাদের, মানে আমার বাবার দুটো গাড়ি পুজো হচ্ছে, সেই কারণে। শুধু উনি কিন্তু পুজোই সুন্দরভাবে করেননি, তার সঙ্গে উনি বাইকগুলোকে সুন্দরভাবে সাজিয়ে দিয়েছেন।
আমাদের বাইকগুলো পুজো করার পর আমাদের নিচে যে ভাই থাকে বাইকটা পুজো করে দেবে বলেছে পণ্ডিত, কেন একই বাড়িতে যখন থাকে আবার অন্য কোথাও পুজো করাবে কেন? আমরাই বললাম ঠিক আছে বাইকটা তাহলে পুজো করিও না, তাহলে ওর বাইকেও পুজো করে দেবে বলেছে। আসলে তোমাদের সাথে অনেক দিন কোনো ব্লগ করা হয়নি, শান বললো সেটা, আর বুঝতেই পারছো অনেক ব্যস্ত থাকি, তাই শর্ট শর্ট অনেক ভিডিও তোমাদের দেওয়া হয়েছে, তোমরা হয়তো দেখেছো।
আর আশা করি এ মাস থেকে কিংবা এর পরের মাসের প্রথম থেকে তোমরা অনেক ভ্লগই পাবে। তার কারণ হলো সেটা হচ্ছে পুজো। হ্যাঁ, তোমরা সকলে ঠিকই ধরেছো, পুজোতে আনন্দ একটা অন্যরকমই থাকে। তো দেখো আমাদের নিচেতে যে আঙ্কেল থাকেন ওনার বাইক পুজো করা হচ্ছে। তো বন্ধুরা আজকে এখানেই শেষ করছি, আবার দেখা হবে কোনো।